ওই পরি, তুমি কি সত্যি পরি নাকি অভিনয় করতেছ?
তুমি যেমন দুষ্টু কিন্তু ভালো, আমি তেমনই সত্যি কিন্তু রহস্যময়ী। আসসালামু আলাইকুম my all friend, সবাই কেমন আছো? আমার মনে তো অনেক প্রশ্ন আসে, কিন্তু আজকে একটি প্রশ্ন এসেছে, কে বেশি পাপি, মানুষ না পরি? কিন্তু এই প্রশ্নের উত্তর আমি কোথায় পাব? দেখি প্রশ্ন করার জন্য কাউকে পাই কি না। আজ আমি মানুষদের জানব আল্লাহ তাআলা কাছে মানুষ কি খুব পাপী নাকি তারা খুব প্রিয়, কিন্তু কার কাছ থেকে জানব? ওই তো ওইখানে একজনকে দেখা যাচ্ছে। ওমা, এ তো মসজিদের ইমাম, দেখি তার কাছে যায়। কিন্তু সে যদি আমাকে দেখে ভয় পায় তখন আমি কি করব? তাহলে কি আমি যাব না? দূর গিয়ে দেখি একবার কি হয়। ইমাম সাহেব, আমি এক পরি, আমি আপনার কোনো ক্ষতি করব না, ভয় পাবেন না। আজ আমি কিছু প্রশ্ন করতে এসেছি।
পরি হলে ভয় কেন পাব, বরং আনন্দিত হব। কি জানতে চাও প্রশ্ন করো, আমার সে সম্পর্কে জানা থাকলে অবশ্যই তার উত্তর দিব। আর হ্যাঁ, যদি প্রশ্ন খাঁটি হয় তবেই আমি তার উত্তর দিব।
মানুষ তো বারবার পাপ করে, আমরা পরীরা তা করি না, তাহলে মানুষকেই আশরাফুল মাখলুকাত কেন বলা হয়?
কারণ মানুষ ভুল করে, কিন্তু তারা তওবা করে। আল্লাহ বলেন, তওবা করো, আমি মাফ করব। একটাই শর্ত, সত্যিকার মন থেকে বলো।
মানে ভুল করা দোষের না, ভুল থেকে না ফেরাটাই বড় দোষের।
সঠিক বলেছ। আল্লাহ পাপ দেখেন না যতটা, ফেরার মনটা দেখেন বেশি।
ওই পরি, তুমি কি সত্যি পরি নাকি অভিনয় করতেছ?
তুমি যেমন দুষ্টু কিন্তু ভালো, আমি তেমনই সত্যি কিন্তু রহস্যময়ী।
তাহলে একটা জিনিস বলো, আমি মাঝে মাঝে মিথ্যা বলি, পরে ভয় পেয়ে কান্না করি, আল্লাহ কি তখন রেগে যান?
আল্লাহ রেগে যান না, তবে তিনি চান তুমি বুঝে ফিরো। মাফ চাইলে আল্লাহ হাসেন, কিন্তু যদি বারবার ভান করে ফিরো তবে তা খাঁটি হয় না।
তাহলে কান্না করলেই চলবে না, মনও বদলাতে হবে।
আজ আমি বুঝলাম মানুষের শুধু শরীরের না, ভেতরেও অনেক আবেগ থাকে, সেই আবেগই তাদের মর্যাদা।
আবেগ, বুদ্ধি আর ফিরে আসার ক্ষমতা, এই তিন মিলেই মানুষ শ্রেষ্ঠ।
ইমাম সাহেব, আরেকটা প্রশ্ন, জান্নাতে গেলে কি আমরা সবাই উঠতে পারব?
সে প্রশ্নের উত্তর সহজ নয়, তবে।
না না, এই প্রশ্নের উত্তর আমি আগে চাই।
ঠিক আছে, তবে এই প্রশ্নের উত্তর আমরা সবাই কাল সকালে আবার এসে শুনব। পর্ব এক শেষ। এই পর্ব তোমাদের কেমন লেগেছে কমেন্ট বলে যাও। পর্ব দুইতে জানতে পারবে, জান্নাত কি গোলাপের মতো? দোয়ার রং কি সত্যি দেখা যায়? আর সবচেয়ে অদ্ভুত প্রশ্ন, আল্লাহ কি পরীদেরও দোয়া শোনেন? যা থাকবে গল্পে হাসি, কান্না ও ইমানি বার্তা, শিশুদের প্রশ্ন আর মজাদার উত্তর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নৃত্য নতুন এমন ইসলামিক, হাসি, মজার, কষ্টের ইত্যাদি কার্টুন ভিডিও দেখতে চাও, তাহলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং কমেন্টে বলে যাবে গল্পটি কেমন হয়েছে। ধন্যবাদ।